নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. পশ্চিমবঙ্গের সকল সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য এই মুহূর্তে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, আপনারা জানেন গত পাঁচই ফেব্রুয়ারি সোমবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলার যে কেসটি হয়েছিল সেই মামলার এগারোতম শুনানির জন্য অধীর আগ্রহের সাথে অপেক্ষায় বসেছিলেন রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী ও পেনশনাররা। কিন্তু সোমবার দীর্ঘ প্রতীক্ষিত বকেয়া ডিএ মামলার শুনানির যে ডেট ছিল সেই শুনানি সময়ের অভাবে না হওয়ার ফলে আবারও এগারো বারের মতো রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী ও পেনশনারদের আশায় যেন জল ঢেলে দিল সর্বোচ্চ আদালত। বন্ধুরা, অনেকেই মনে করেছিলেন এই মামলার শুনানি সোমবারে না হলেও এই সপ্তাহের মধ্যেই হয়তো শুনানি হয়ে যেতে পারে, কিন্তু পরে জানা গেল না, সেটা দেখা যাচ্ছে সরাসরি Supreme Court এর ওয়েবসাইটে পরিষ্কার লেখা রয়েছে বকেয়া ডিএ মামলার শুনানি আগামী আঠারোই মার্চ দু হাজার চব্বিশে হবে। ওই দিনও সপ্তাহের প্রথম অর্থাৎ সোমবারই পড়েছে শুনানির দিন। মহামান্য বিচারপতিরাও আজকে যারা ছিলেন ওই দিনও ওই বিচারপতিরাই থাকছেন। সোমবার সময়ের অভাবে যে মামলাটি উঠতে পারেনি তা আগামী মাসের আঠারো তারিখে ফের Supreme Court এ উঠতে চলেছে। বন্ধুরা, এটা কিন্তু সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটি খুবই খুশির খবর। বন্ধুরা, এই মামলার পরবর্তী শুনানির তারিখ মোটামুটি এক মাসের কিছুটা বেশি লাগতে চলেছে। যথেষ্ট ভালো খবর বন্ধুরা, গতবারের তুলনায় বকেয়া ডিএ মামলার পরবর্তী শুনানির ডেটটি প্রকাশিত হয়ে গেল Supreme Court এর ওয়েবসাইটে। এখন দেখার এটাই যে এগারো বারেও বকেয়া ডিএ মামলার শুনানি হলো না, কিন্তু আগামী মার্চ মাসে যে পরবর্তী শুনানির ডেট দেওয়া হলো সেই ডেটেও আদৌ কি বকেয়া ডিএ মামলার শুনানি কমপ্লিট হবে? যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন এই ধরনের ডিএ সম্পর্কিত নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে।